ইউনূস সাহেবের হাত রক্তে রঞ্জিত। ইউনূস সাহেব কিন্তু নিষ্কলুষ মানুষ নন। আপনারা পাখির মতো গুলি করে মেরেছেন গোপালগঞ্জে, আপনারা নিরীহ মানুষকে গুলি করে মেরেছেন। দেশ এখন মবের দেশ হয়ে গেছে। এই কথাগুলো আমরা বলতে চাই, তাহলে হবে রাষ্ট্রের বিপক্ষে কথা বলা হচ্ছে। যদি আমাদের বাক শক্তি রুদ্ধ করেন, আমাদের যদি গলা চিপে ধরেন, তাহলে তো গণতন্ত্র থাকলো না। যে আপনার ভালো কাজে আমরা বাহবা দিব, আমরা আপনাকে সাপোর্ট করব, আপনার খারাপ কাজে আমরা সমালোচনা করব। তা আপনার সেই ক্ষেত্রে আমরা গণতন্ত্রের যে প্রাতিষ্ঠানিক রূপ, সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। এবং প্রত্যেকটা সেক্টরে, not a single sector in Bangladesh, একটা সেক্টর স্বাভাবিকভাবে চলছে না। আজকে সচিবালয় চলছে না, আজকে বিচার বিভাগ চলছে না, আজকে নির্বাচন কমিশন একটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন, মানে যার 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 কথা নির্বাচনের তার অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনের কমিশন যদি একটা দলের কথায় আর একটা দলকে ব্যান করে, তাকে না ডাকার জন্য সাহস পায়, মনে করে, তাহলে তো আর এই নির্বাচন কমিশন দিয়ে যারা সুষ্ঠু নির্বাচন হবে এটা আমরা প্রত্যাশা করতে পারি না। এবং সব দল যাতে অংশগ্রহণ করতে পারে সেই দলটা, সেই নির্বাচনটা আমরা চাই। আপনি মব তৈরি করতে পারলেই আপনি আইনকে রোধ করতে পারছেন, আপনি হাইকোর্টের বিচারপতিকে সরাইতে পারছেন। আজকে মব করে যদি আপনি একটা নির্বাচন কমিশন একটা যান, নির্বাচন যা বলবেন তাই হবে। তো এই নির্বাচন কমিশন আমরা মনে করি এটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন বা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া খুবই কষ্টসাধ্য। আমরা স্বাধীনতার পক্ষের একটা শক্তি, আমরা স্বাধীনতাকে এই লাল সবুজের পতাকাকে লালন করি। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার পক্ষের শক্তি আমরা Jatiya Party লালন করেই Jatiya Party করে যাচ্ছি, যাতে এই স্বাধীনতার বিপক্ষের শক্তিরা এখন মাথা চাড়া দিয়ে উঠছে। এখন দেখবেন, আমি একটা কথা বলছি, আমি বাঁচি আর মরি সেটা পরের বিষয়, আপনারা দেখবেন এই আর সেই দিন বেশি দূরে নয়, এই স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি আরেকটা লড়াই আসন্ন, এবং সেই লড়াইয়ে Jatiya Party স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে আবির্ভূত হবে এবং লড়াই করে আমরা।